কবি সাহিত্যিকদের উপাধি সমূহ part-6 এবং সর্বশেষ পার্ট। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় এর উপাধি হচ্ছে বাংলার মিল্টন। মধুসূদন মজুমদার এর উপাধি হচ্ছে দৃষ্টিহীন। কেদারনাথ বন্দ্যোপাধ্যায় এর উপাধি হচ্ছে দাদামশাই। দেলোয়ার এর উপাধি হচ্ছে গণমানুষের কবি। কবি আব্দুল কাদির এর উপাধি হচ্ছে সান্দনিক কবি। অনন্ত বড়ু এর উপাধি হচ্ছে বড়ু চণ্ডীদাস। সুভাষ মুখোপাধ্যায় এর উপাধি হচ্ছে পদাতিক কবি। সুকান্ত ভট্টাচার্য এর উপাধি হচ্ছে কিশোর কবি। ঈশ্বরচন্দ্র গুপ্ত এর উপাধি হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি। প্রমথ চৌধুরী এর উপাধি হচ্ছে চলিত রীতির প্রবর্তক। সমর সেন এর উপাধি হচ্ছে আধুনিক যুগের নাগরিক কবি। সুধীন্দ্রনাথ দত্ত এর উপাধি হচ্ছে ক্লাসিক কবি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching.